নির্বাচন কি হবে নাকি কবে হবে? এবার একটু বলতে চাই, নির্বাচন যদি হয় তাহলে কবে হবে, আর যদি নির্বাচন না হয় তাহলে কি হতে পারে, তাই না? প্রশ্ন মনে জাগে কিনা? আমার তো জাগছে, আপনাদেরও হয়তো মনে এই প্রশ্নটাই বারবার ঘোরপাক খাচ্ছে, তাই না? বিষয়টি ঠিক এরকমই হচ্ছে। আমরা অনেকভাবে প্রশ্নের সম্মুখীন হচ্ছি, অনেকেই বলছেন অনেক কিছু। তো নির্বাচন হলে কবে হবে আর নির্বাচন না হলে কি পরিবেশ হবে, চলুন আজকে তিনি কি সেটা মনে করেন আমরা ক্ষমতায় বসিয়েছি? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি সেটি মনে করেন কিনা? না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মনে করেন, এই লাইটটা একটু দিন তো, মনে করেন ওনাকে ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে, তাহলে ছাত্ররা যদি ওনাকে ক্ষমতার চেয়ারে বসিয়ে থাকে, তাহলে এই সময়ের এনসিপি যে রাজনৈতিক দলটি সেটি সরকারি দল, তাই না? তারা নির্বাচন চাচ্ছে না, তার মানে সরকারও নির্বাচন চায় না। এবার আসেন ভিন্ন আরেকটা প্রশ্ন, যদি নির্বাচন দিতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে তার পরিবেশটা কেমন হওয়া দরকার ছিল, তার চালচলন, অভ্যাস, গতিবিধি কেমন হওয়া প্রয়োজন ছিল? এবার এটা একটু বিশ্লেষণ করতে চাই। যদি কোনো একটা সরকার নির্বাচনের প্রতি আগ্রহী থাকে, নির্বাচন দিতে খুব চেষ্টা করে, তার তোড় ঝোড় কাজকর্ম সবকিছু মিলিয়ে এটা স্পষ্ট হয়ে যায়। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন দেওয়া, যারা নিবন্ধন প্রত্যাশী, হালনাগাদ করা ভোটের এবং ভোটার আইডি কার্ড যাচাই বাছাই করা, রোডম্যাপ ঘোষণা করা, বিভিন্ন সামগ্রিক আনুষঙ্গিক অনেক কাজ থাকে। সরকার কি এই ধরনের কোনো কাজে ইনভলভ এই মুহূর্তে? না। হ্যাঁ, সরকার শুধু একটা কাজ করেছে, সেটা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে আবেদন চেয়েছিল। কারা নিবন্ধন চায় তাদের নিবন্ধনের আবেদন সরকার চেয়েছিল। তো রাজনৈতিক দলগুলো ভাবে যেভাবে আবেদন করে থাকে সেই আবেদন জমা দিয়েছে। তারপর হয়তো সরকারের টার্গেট ফিল আপ হয়, ওনারা চাচ্ছেন যেন এই মুহূর্তে যারা নির্বাচন নির্বাচন চাচ্ছে, নির্বাচনের কথা বলছে, তাদের এগেনস্টে, তাদের বিপক্ষে বড় ধরনের একটা শক্তি দাঁড় করানো যায়, সেটার জন্য সরকার একটা পরিকল্পনা হাতে নিয়েছে আমরা মনে করছি। সেটা প্রত্যক্ষ ভাবে না হলে পরোক্ষভাবে সেটা বাস্তবায়ন করার চেষ্টা করছে। নতুন নতুন কিছু রাজনৈতিক দলের আবির্ভাব ঘটছে, তারা রাজনীতি ক্ষেত্রে আসছে, রাজনৈতিক প্ল্যাটফর্মে আসছে, তাদেরকে দিয়ে তারা নির্বাচন চায় না। এই ধরনের একটি বুলি বাজারে ছাড়ার জন্য, বুলি ছাড়ার জন্য হয়তো সরকার চেষ্টা করছে, আমার কাছে মনে হয় যেটা, বাকি আমি জানি না, তবে আপনারা ভালো জানেন, সরকার ভালো জানে কি হতে পারে। তবে এই ধরনের বুলি একটা হয়তো ছড়বে, সেই জন্য আমরা মনে করি একশো রাজনৈতিক দলকে, একশত রাজনৈতিক দলকে তারা এই মুহূর্তে চাচ্ছেন যেন মাঠে থাকে, যেন মাঠে থেকে এই যে রাজনীতি, এই যে নির্বাচন, সেই নির্বাচনের বিপক্ষে যেন কাউকে দাঁড় করানো যায়, সেটির জন্য হয়তো চেষ্টা করে যাচ্ছে। আমার কাছে মনে হয়, আমরা মনে করছি, আমরা বলতে চাই যে এই ধরনের কোনো পরিকল্পনা হয়তো সরকার হাতে নিচ্ছে। না হলে যেদিন আমরা নিবন্ধনের জন্য আবেদন করলাম, যেদিন আমরা নিবন্ধনের জন্য আবেদন করলাম, সেই দিন নিবন্ধনের আবেদনের সময় পেরিয়ে যাওয়ার পর দু ঘন্টা পর কেন আবার দু মাস আবেদনের জন্য সময় বৃদ্ধি করা হলো? ওই সময়ে সরকারের যে এই যে কিংস পার্টি, তারা আবেদন করতে পারেনি। তারপর সরকার যে চাহিদা অনুযায়ী দলগুলো চেয়েছিল, যতগুলো দল হবে, সেটা হয়তো হয়নি, হয়তো এমন কিছু, যে কারণে আজকে এই মুহূর্তে এসে আমরা বলতে বাধ্য হচ্ছি যে সরকার নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য নতুন নতুন কিছু রাজনৈতিক দলকে রাজনৈতিক অঙ্গনে ইনভাইট করছে, নাম সর্বস্ব, যাদের কোনো কার্যক্রম, যাদের কোনো উদ্যোগ, যাদের জনগণ নিয়ে ভাবনা, দেশকে নিয়ে ভাবনার কোনো বালাই নেই।
সেই জন্য অলরেডি আমরা দেখতে পেরেছি প্রায় তিরিশটা ইতিমধ্যেই রাজনৈতিক দল হয়ে গেছে। তাদেরকে সরকার কোনোভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, তাদেরকে মাঠে নামানোর চেষ্টা করছে, যেন নির্বাচনটাকে ঢিলে করা যায়, পিছনে দেওয়া যায়, যেন সময় ক্ষেপণ করা যায়, কাল ক্ষেপণ করা যায়। আজকে দেখেন, শুধু সরকার সংস্কার সরকার সংস্কারের নাম নিয়ে সংস্কারের নাম নিয়ে দীর্ঘ সময় পার করেছে, কিন্তু যৌক্তিক কোনো সংস্কার ইতিমধ্যে কিন্তু আমরা পাইনি। সংস্কারের নামে হরণ, গাড়ির হরণ, সেটা বন্ধ করার চেষ্টা করা হয়েছে, আমরা সাধুবাদ জানাই, কিন্তু ফলপ্রসূ কতটুকু হয়েছে সেটা হলো মূল মুখ্য বিষয়। তারপর আমরা দেখতে পেলাম পলিথিন বন্ধের জন্য উপদেষ্টা রেজওয়ানা হাসান উদ্যোগী হলেন। পলিথিন কতটুকু বন্ধ হয়েছে বাংলাদেশে সেটা মুখ্য বিষয়। পরবর্তী পরক্ষণেই আমরা দেখতে পেলাম র্যাব, বিডিআর সদস্য, সরি আনসার সদস্য এবং পুলিশ সদস্যের পোশাক পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগী হয়েছে। আমি এখন বলতে চাই, এই যে মনোযোগী দৃষ্টি, সেই পুলিশকে সংস্কার না করে পুলিশের পোশাক সংস্কারে চলে গেছে। আত্মঘাতী হিসেবে আমরা বিবেচনা করতে চাই, প্রতারণা করা হয়েছে বলে বিচারিত হতে পারে। রাষ্ট্রের নিজস্ব কিছু পলিসি থাকা দরকার, নিজস্ব কিছু চিন্তা ভাবনা থাকা দরকার। সেই নিজস্ব পলিসি এবং চিন্তা ভাবনার ভিত্তিতেই যৌক্তিকভাবে সামনে অগ্রসর হওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি। আজকের এই দিনে এসে দুঃখ পরাগ হৃদয়ে, ভারাক্রান্ত হৃদয়ে আমাদেরকে কথাগুলো বলতে হচ্ছে। আমরা আজকে ক্ষতিগ্রস্ত বলতে হচ্ছে। দেশটা ভালো, সরকার যদি কোনো ধরনের ভুল করে বা ভুল ডিসিশন নেয়, সেই ভুল ডিসিশনের ফলে যে পরিণতি হবে সেটার জন্য সম্পূর্ণরূপে সরকারকে দায়ী থাকতে হবে। আজকের এই নতুন বাংলাদেশে নতুনভাবে বেঁচে থাকার বিনির্মাণের যে স্বপ্ন আমরা দেখি, সেই বেঁচে থাকা বিনির্মাণের স্বপ্ন আগামীর বাংলাদেশকে আমাদের নতুনভাবে গড়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। আমরা এদেশের মানুষের সাথে কমিটমেন্ট দিয়ে এসেছি, জনগণের সাথে কমিটমেন্ট দিয়ে এসেছি। মানুষ আমাদেরকে বিশ্বাস করে, আমরা রাজনীতি করি, আমাদের জায়গা থেকে যেন আমরা মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়াতে পারি, তাদের পক্ষে যেন কথাগুলো বলতে পারি, সেই জন্য জনগণ আমাদের প্রতি খুব আগ্রহ চিত্তে অপেক্ষা করে থাকেন। তো প্রিয় বন্ধুগণ, যারা ধৈর্য ধরে আমার লাইভটি দেখলেন এবং পরবর্তীতে দেখবেন, প্রত্যেকের প্রতি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ জানাই। পাশাপাশি একটি কথা বলতে চাই, যারা আমাদের আমজনতার দলে যুক্ত হতে চান, এবং আমাদের সাথে আগ্রাসন বিরোধী লড়াইয়ে দেশকে ভালো রাখবার লক্ষ্যে, দেশের জনগণকে ভালো রাখবার লক্ষ্যে যারা কাজ করতে চান তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা একসাথে রাজনীতি করি, একসাথে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের লক্ষ্যে কাজ করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা আমাদের দলে যুক্ত হতে চান তাদের জন্য আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, zero one double nine double one double five eight seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, zero one double nine double one double five eight seven three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং পরবর্তীতে করবেন, প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।